দিন পর্যন্ত এই আয়না ঘরে বসা ছিল, এই গেট হাউসে বসা ছিল।
আয়নাঘর কি মনে এটা? আসসালামু আলাইকুম, জি হাসান আপনাদের দেখাচ্ছি একটা ইন্ডিয়ান ওষুধ কোম্পানি। এটা একটা ইন্ডিয়ান ওষুধ কোম্পানি মুন্ডি ফার্মা বাংলাদেশ লিমিটেড। এই মুন্ডি ফার্মা বাংলাদেশ লিমিটেডের ওষুধ কোম্পানির শ্রমিকরা বিভিন্ন দাবিতে তারা কর্মবিরতি করতেছে। আমরা জানার চেষ্টা করব যে এই ইন্ডিয়ান ওষুধ কোম্পানি কেন বাংলাদেশের শ্রমিকরা বন্ধ করে দিল, কেন তারা বিভিন্ন দাবিতে অবস্থান করতেছে গেটের সামনে, এটা আমরা জানার চেষ্টা করব। আপনার সাথে থাকুন, সবাই কমেন্ট করুন এবং শেয়ার করে এই নির্যাতিত ভাই বোনদের সহযোগিতা করুন। ইন্ডিয়ান একটি ওষুধ কোম্পানিতে বাংলাদেশের শ্রমিকরা চাকরি করে, তারা কিন্তু বিভিন্ন দাবিতে এই ওষুধ কোম্পানিতে কাজ বন্ধ করে দিয়েছে এবং গেটের সামনে তারা অবস্থান করতেছে।
লেগেছে রে লেগেছে, কথায় কথায় চাকরি ছাড়, দুর্নীতি আর চলবে না, দুর্নীতি আর চলবে না। এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি।
ভাই, আপনাদের দাবি কি? আপনাদের কি দাবি?
পদত্যাগ।
হ্যাঁ,
জিএম এর পদত্যাগ।
আমাদের এক দফায় এক দাবি, জিএম অ্যাডমিনের পদত্যাগ।
জিএম এর পদত্যাগ, অ্যাডমিনের পদত্যাগ। আমাদের কিছু সুযোগ সুবিধা আছে, এগুলা থেকে আমরা বঞ্চিত।
এটা তো এটা তো একটা ইন্ডিয়ান ওষুধ কোম্পানি কি মুন্ডি ফার্মা লিমিটেড।
জি জি, Mundi Pharma Bangladesh private limited.
তাহলে এই ইন্ডিয়ান ওষুধ কোম্পানিতে শুধু আমরা বাংলাদেশের চাকরি করেন?
জি, বাংলাদেশিরা চাকরি করে
এনে কি জিএম উনি জিএম সাহেব উনি ইন্ডিয়ান?
না, বাংলাদেশে
বাংলাদেশের জিএম, তাহলে আপনাদের নির্যাতন করে কে?
নির্যাতন। আমাদের আমাদের যে সুযোগ সুবিধা দেওয়ার কথা সেগুলা দেয় না, আমরা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
আচ্ছা, আমি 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 আপনার কথার আগে এই যে একজনের আমাদের দাবি মানতে হবে।
এখানে
আপনি কি পোস্টে চাকরি করেন গো?
আমি ঝাড়ু খুঁজে চাকরি করি, ঝাড়ু দেই ছয় হাজার।
ঝাড়ু ঝাড়ু দেন, কত বেতন পান? ছয় হাজার টাকাতে চলে?
চলে না স্যার, ছয় হাজার টাকা বেতন কি চলে?
দিদি, আপনি আপনি কি পোস্টে চাকরি করেন? আপনি ঝাড়ু দেন, আপনার বেতন কত? এই ছয় হাজার দিয়ে সংসার চলে গো? চলে না। এই যে আপনারা দেখছেন, আসলে একজন ওয়ার্কারের বেতন কত? আপনি কি পোস্টে চাকরি করেন? আপনি
ক্যান্টিনে, ক্যান্টিনে
রান্না করেন, কত বেতন দেয় আপনারে?
আট হাজার।
আট হাজার। আপনার আট হাজার। এই আট হাজার
দশ বছর ধরে চাকরি করতেছি, হলো কোনো সুযোগ সুবিধা নাই।
দশ বছর চাকরি করে আট হাজার টাকা বেতন। আচ্ছা, আপনাদের কি দাবি একটু তুলে ধরেন তো। ইন্ডিয়ান কোম্পানি আপনারা বন্ধ করে দিলেন কে?
আমাদের বর্তমান অবরোধ অবস্থায় আছে
আমাদের যে দাবি, আমাদের বর্তমান যে পরিস্থিতি, আমাদের যে অন্যান্য আমাদের যে দাবিগুলো এগুলো পূরণ করতে হবে এবং আমরা প্রত্যেকে আমাদের দাবি জিএম এর পদত্যাগ চাই এবং এসআর এর পদত্যাগ পদত্যাগ চাই।
এস আর আর জিএম।
হ্যাঁ
আর এইখানে কি লেখছেন একটু পরে শোনান তো ভাই।
হ্যাঁ,
এখানে।
আমাদের আমাদের প্রথমে প্রথম কর্মসূচি তারিখ দুই দুই হাজার দুই নয় দুই হাজার চব্বিশ। হ্যাঁ, বরাবর ব্যবস্থাপনা পরিচালক মুন্ডি ফার্মা বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। বিষয় নতুন শ্রম আইন এবং বাংলাদেশ অন্যান্য শিল্প ওষুধ শিল্প প্রতিষ্ঠানের সমূহের সকল সুযোগ সুবিধা পরিচালনা ভিত্তিতে সব ধরনের বৈষম্য দূরীকরণ প্রসঙ্গে জনাব যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা মুন্ডি ফার্মা বাংলাদেশ প্রাইভেট লিমিটেড এর সকল স্থায়ী কর্মচারী স্থায়ী অস্থায়ী কর্মচারী বিন্দু আপনাদের অবগতির জন্য জানাতে চাই।
সুযোগ সুবিধা দেয় না, ছুটি নাই, ছুটি ছুটি চাইলে পরে ছুটি নেই।
কয় কয় বছর ধরে চাকরি করেন?
আমি এখানে চাকরি করি চার বছর, অন্য জায়গায় চাকরি করছি আরো দশ বছর, পনেরো বছর আমার লাইফে ফার্মাসিউটিক্যাল।
ফার্মাসি লাগে, সেই হিসেবে আপনার বেতন কম। আপনি কি বিষয়ে চাকরি করেন ভাই?
আমি অপারেটর, গ্রানুলেশন অপারেটর।
আচ্ছা, কয়দিন ধরে আপনার ফ্যাক্টরি বন্ধ করে রাখছেন? কয়দিন?
পাঁচ দিন যাবত
আজকে আজকে তিন দিন
আমরা বন্ধ করি নাই, বন্ধ করছে তারা,
তারাই বন্ধ করছে।
হ্যাঁ
আমরা বন্ধ করি নাই।
ম্যানেজমেন্ট বন্ধ করে দিছে।
আমাকে দাবি দেওয়া মানে না বিধায় তারা বন্ধ রাখছে।
আবার আমি কথা বলবো।
হ্যাঁ বলেন।
আমি তিন বছর ধরে চাকরি করি, আমি প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করি। আমি ডিগ্রি পাস, মাস্টার্স কমপ্লিট, মাস্টার্সে অধ্যয়নরত আছি। আমার ছয় হাজার পাঁচশো টাকা বেতন। আমি দাবি করছি বিধায় আমাকে নানান ধরনের হুমকি টুমকি দিচ্ছে। আমি জিএম এর পদত্যাগ চাই এবং এসআর এর পদত্যাগ চাই।
এই যে আপনাদের দাবি, এটা তো একটা ইন্ডিয়ান কোম্পানি, তাই না? এই ইন্ডিয়া পর্যন্ত আপনাদের দাবি পৌঁছাইছে?
আমরা এখন পর্যন্ত জানি না পৌঁছেছে কিনা,
জানি না, ওইটা আমরা জানি না, আমার তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ হয় না।
তাদের
কিন্তু তারা তথ্য গোপন রাখে। তারা আমাদের মালিক পক্ষ কোনো কিছু বলতে দেয় না। মালিক পক্ষ বললে মালিক পক্ষ এই জিনিসটা একটা সুরাহা করতো, কিন্তু মালিক পক্ষ তারা এখন জানাই নাই। তাদের মধ্যে বিষয়টা রাখে আমাদের দমন পীড়নের চেষ্টা চালাচ্ছে। বিভিন্নভাবে মোবাইলে ফোন টোন দিয়ে হুমকি ধামকি দিচ্ছে যে আমরা কর্ম কর্মস্থলে না গেলে আমরা কর্মবিরতি থাকলে আমাদের চাকরি থাকবে না। হ্যাঁ, বিভিন্ন ধরনের হুমকি প্রদর্শন করছে।
আপনারা দেখছেন Mundi Pharma Bangladesh private limited, এই ফ্যাক্টরিটা বাংলা বাজার তানহা, গাজীপুর সদরের গাজীপুর সিটি কর্পোরেশনের বাংলা বাজার তানহার এই জায়গায় অবস্থিত। আপনারা দেখছেন এই জায়গায় কিন্তু তালহা, এই জায়গায় ভাওয়াল মির্জাপুরের পাশে এটা অবস্থিত। এইখানে বিভিন্ন দাবিতে তারা কর্মবিরতি পালন করছে এবং আপনাদের দাবি পূরণ না হইলে আপনারা কি কাজে যাবেন না? আপনারা দেখছেন মুন্ডি ফার্মা বাংলাদেশ লিমিটেড, যেটা ভাওয়াল মির্জাপুর এর কাছে গাজীপুরের, এইখানে তারা কিন্তু ইন্ডিয়ান ওষুধ ওষুধ কোম্পানি, এটা দাবি বন্ধের দাবিতে তারা এখানে বিক্ষোভ করতেছে বিভিন্ন দাবিতে। যদিও ইন্ডিয়া পর্যন্ত তাদের তাদের এই দাবি, এই স্লোগান পৌঁছাবে কিনা আমার জানা নাই। তবে আমরা চাই বাংলাদেশের সকল মিল কারখানা ইন্ডাস্ট্রি সুন্দর মতো চলুক, বাংলাদেশের শিল্প কারখানা সুন্দর মতো চলুক, সকল শ্রমিকরাই তাদের ন্যায্য অধিকার পাক, সেই প্রত্যাশা জানিয়ে আমি জে হাসান বিদায় নিচ্ছি। আপনারা সবাই পোস্টটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আমরা যদি কোনো দাবি দেওয়া নিয়ে যাই, সে হুমকি ধমকি দেখায় যে চাকরি থাকবে না, এই তারপরে বিভিন্ন ধরনের শালা চুদির ভাই বাইনচোদ, এমনকি সরকারের গায়ে থাপ্পড় দেয়। আমার আমাদের জিএম এবং অ্যাডমিনের ব্যবহার খুব খারাপ, এবং আমাদের জিএম অফিসারদের গায়ে হাতও তুলেছে।
অনেক অফিসারই।
এই ধরনের প্রমাণ সবাই আছে, আছে না?
বিগত বিগত চোদ্দ বছর যাবৎ জিএম স্যার আমাদের অনেকভাবে দমিয়ে রেখেছে এবং অনেক সুযোগ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে এবং নিজের পুঁজি করেছে।
নির্যাতন করে আসছে।
তার সাথে এই স্যার জড়িত আছে, তার প্রতিটি কর্মচারীর সাথে খারাপ ব্যবহার করে, হুমকিমূলক আচরণ করে, অকারণে কথায় কথায় চাকরি ছাড়ার হুমকি দেয়। বিগত দিনে তারা অনেক স্থায়ী অস্থায়ী কর্মচারীকে চাকরিচ্যুত করেছে, হুমকি দিয়ে এলাকার প্রভাবশালী লোকদের মাধ্যমে অনেক কর্মচারীকে বহিষ্কার করেছে, বিনা কারণে স্থায়ী অস্থায়ী কর্মচারীকে সুকুচ দিয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে, এমনকি অফিসারের গায়ে হাত তুলে। তার আচরণে আচার ব্যবহারে আমরা সবাই অতিষ্ঠ। উপরোক্ত সকল কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে আমরা তাদের দুইজনের পদত্যাগ চাই।
পদত্যাগ পদত্যাগ চাই।
পদত্যাগ চাই।
এই যে আপনার বাড়ির পাশে একটা ফ্যাক্টরি, শ্রমিকরা আন্দোলন করতেছে, আপনার আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আনোয়ার হোসেন তপন।
এই যে আন্দোলন কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। মানে নিম্ন বেতন হওয়ার কারণে তারা আন্দোলন করতেছে, এদের ঠিক আছে, কিন্তু আসলে ঠিক হয়ে যাব।
যৌক্তিক দাবি না আন্দোলন নামছে।
এরাও মানে পূর্বে থেকে হয়ে আসছে তো, এটা ইন্ডিয়ান সংস্থা, মানে তারাও ফ্যাক্স পাঠাইছে ইন্ডিয়া, এই ঠিক হয়ে আসতেছে, একটু সময় লাগতেছে। আমি তো ওই যে এদের বলছি একটু সময় লাগতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
বিগত বারো বছর ধরে চাকরি করি, আমার বেতন তেরো হাজার আটশো একাশি টাকা।
এইদিকে আসো, পিছনে আসো, পিছনে আসো।
আমি অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। বিগত দিনে অনেক ছুটি ছুটি ছাটার কারণে অনেক হয়রানি, ছুটি নিয়ে গেলে মানে মারতে আসে যে ছুটিটা কি হবে, বিনা কারণে মানে অনেক কথা বলে। আমরা অনেক সুযোগ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
যদি অকারণে যদি অসুস্থ
ইন্ডিয়ান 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 ম্যানেজমেন্ট আমাদের যা দিতে চায় তারা তা নিজেদের কাছে রেখে তাদের পুঁজি মানে পুঁজি করতেছে
দিতে দেয় না, ছুটি নিতে গেলে যদি কেউ ছুটি বাড়িতে কেউ ফ্যামিলি অসুস্থ হয়, হ্যাঁ, উইদাউট ইনফরমেশন যদি হয়, আমরা যদি ফোন করে জানাই, তারপর তারা মানতে নারাজ যে তোমাকে অফিসে আসতেই হবে। যদি বা অফিসে না আসতে পারি, অসুস্থ অবস্থা বা যে কোনো অবস্থায় তারা নিয়ে এসে আয়না আয়না ঘরে বসায়। এটা হচ্ছে আয়না ঘর, গেট হাউস, ঘন্টার পর ঘন্টা। এমনকি এই যে ছেলে তিন দিন পর্যন্ত এই এই তিন দিন পর্যন্ত এই আয়না ঘরে বসাছিল, এই গেট হাউসে বসাইছিল। সে আয়না ঘর মানে এই ঘন্টার পর ঘন্টা গেট হাউসে বসায় রাখে।
আয়না আয়নাঘর কি মনে এটা?
এটা তো বাংলাদেশের লেবার লর কোনো নিয়মে নাই যে একটা শ্রমিকরে মানসিক টর্চ মানসিক টর্চার করে এখানে, এবং শারীরিকভাবে টর্চার, চর চর থাপ্পড় মারবো, শালা চুদির
বিনা কারণে কারণে।
হুমকি দেয়।
ভাই বাইন চত্বরে দেখে নেবো, তো চাকরি নাই, এই ধরনের বহুত হুমকিমূলক প্রদর্শন করে।
হিসেবে কাজ করি, আমার বেতন সাড়ে ছয় হাজার টাকা আমি বলছি। এই টাকা আমার পরিবার বর্তমানে আমি চলতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আর এই কোম্পানি স্যারদের জিএম এর বেতন পাঁচ লাখ টাকা, প্রত্যেকটা স্যারের বেতন দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা। আমি এটা বৈষম্যহীন বেতন।
তাদের পুঁজি করে
আমার আমাদের যে অধিকার, আমরা যে দফাগুলো উল্লেখ করছি এগুলো আমরা বাস্তবায়ন চাই।
কোম্পানিতে
হ্যাঁ হ্যাঁ আমি আপনি
আমি এই মুন্ডি ফার্মার একজন প্রোডাকশন হিসেবে কর্মকর্তা হিসেবে কর্মচারী হিসেবে কাজ করতেছি, কিন্তু সাত আট বছর হয়ে যেতেছে, কিন্তু আমার কোনো পার্মানেন্ট করে নাই। হ্যাঁ, কোনো সুযোগ সুবিধা নেই, অসুস্থতার মধ্যে দিয়ে ডিউটি করা লাগে।
পিছনে থাকা সমস্যা কি?
আর অনেক সময় সে নামাজ পড়ে আসে তো একটু দেরি হলে সে বকা দেয় এবং লাথি মেরে বের করে দিতে চায়।
মিডিয়া
আপনি কি গায়ে হাত তুলছে কখনো?
হাত তুলে হাত তুলে হাত তুলে কোনো মারছে না, কিন্তু ওটাই আর কি তোলার সমান। আর বাপের সমান বয়সও এগুলোকে তুই মুই এবং তাকে অনেক অত্যাচার করে।
তুলতে আসে এরকম আর কি।
জিএম জিএম
হ্যাঁ, জিএম জিএম এবং এইচআর।
আপনি স্যালারি কত পান?
আপনি স্যালারি কত পান?
স্যালারি নয় হাজার, এখন আট বছর চাকরি করি,
আট বছর চাকরি করেন নয় হাজার।
পার্মানেন্ট করে না।
এখনো পারমানেন্ট করে নাই। আমরা তাহলে কোন আশায় থাকবো? আমাদের ছুটি পাস হয় না।
এই যে আমরা সবাই চাকরি করি সাত আট বছর ধরে, অনেকে পাঁচ বছর দশ বছর ধরে চাকরি করতেছে, কিন্তু আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় না, পার্মানেন্ট করে না, মানে অনেক কিছুতে বঞ্চিত রাখছে।
খাবার মান খারাপ, খাবার মানও খারাপ,
আমি আমি।
খাবারের মানও খারাপ।
ক্যান্টিনের খাবার।